Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে পেতে Dainik Shiksha.com-এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
সুপ্রিয় শিক্ষক কর্মচারী বৃন্দ, আজকের পর্বে আপনাদের জানাবো কখন একজন শিক্ষক বদলির আবেদন করতে পারবেন এবং কতবার বদলি হতে পারবেন। ইতিমধ্যে আমরা জেনেছি বেসরকারি শিক্ষকদের বদলি চালু করতে এমপিও নীতিমালার কয়েকটি ধারা সংশোধন করা হবে। গত বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এমপিও নীতিমালা সংশোধনের সভায় এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বেসরকারি শিক্ষকদের বদলিতে কিভাবে আবেদন হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কখন আবেদন করা যাবে, কখন ও কিভাবে বদলি প্রক্রিয়া সম্পন্ন হবে এ বিষয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়েছে। সভার প্রাথমিক সিদ্ধান্তগুলো ধারাবাহিকভাবে পাঠকদের জন্য প্রচারের উদ্যোগ নিয়েছে দেশের শিক্ষা বিষয়ক একমাত্র পত্রিকা dainik shiksha.com। আমরা জেনেছি বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির প্রক্রিয়া সহজ ও দুর্নীতিমুক্ত রাখতে সব কাজ অনলাইনে করা হবে। এ লক্ষ্যে একটি সফটওয়্যার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে সভায়। এ সফটওয়্যারের মাধ্যমে আবেদন গ্রহণ ও যাচাই বাছাই করা হবে। আজকের বিষয় কখন একজন শিক্ষক বদলির আবেদন করতে পারবেন। জানা গেছে, চাকরিতে যোগদানের সময় 2 বছর হলে একজন শিক্ষক বদলির আবেদন করতে পারবে। অনলাইনে সফটওয়্যারের মাধ্যমে বদলির আবেদন করতে হবে। প্রাথমিকভাবে বদলির আবেদনের ফি 500 টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সারা জীবনে দুইবারের বেশি কোনো শিক্ষক বদলি হতে পারবেন না। তবে এ বিষয়ে আরও কয়েক দফা আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা।